পেরুর টিম্পিস্কা নদীর বিশ্বের অন্যতম রহস্যতে ঘেরা। পেরুর আমাজন অরণ্যের গভীরে এমন একটি নদী রয়েছে, যার একাংশে জল এতটাই গরম যে তাতে কোনো প্রাণী পড়লে জীবিত অবস্থাতে সেদ্ধ হয়ে যায়। এই নদীর তীরে জলের তাপমাত্রা প্রায় 80 থেকে 95 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। কখনো কখনো এটি ফুটন্ত অবস্থাতেও পৌঁছে যায়। এতে পড়লে মাছ সঙ্গে সঙ্গে মারা যায়, আর ছোট স্তন্যপায়ী প্রাণীরা মাত্র কয়েক সেকেন্ডেই প্রাণ হারায়। স্থানীয়রা এই নদীটিকে বলে সানে টিম্পিস্কা, যার অর্থ হচ্ছে সূর্যের তাপে সেদ্ধ নদী। বিজ্ঞানীরা এখন নিশ্চিত করেছেন, এটি কোনো বাড়িয়ে বলা গল্প নয়, বরং একটি প্রাকৃতিক ঘটনা, যেখানে পৃথিবীর গভীর থেকে উঠে আসা গরম জলাধার নদীর জল এত উষ্ণ করে তোলে। সানে টিম্পিস্কা নদী শুধু তার মারাত্মক উষ্ণতার জন্যই নয়, বরং তার অবস্থানের জন্য অনন্য। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই নদীটি এমন এক অঞ্চলে অবস্থিত যেখানে কোনো আগ্নেয়গিরিই নেই। নদীটির নিকটতম আগ্নেয়গিরি বা টেকটনিক প্লেটের সীমানা থেকে 700 কিলোমিটারেরও বেশি দূরে। এই কারণে বিজ্ঞানীরা চিন্তিত, যেখানে গলিত লাভার কোনো উৎসই নেই, সেখানে এত বেশি তাপ কিভাবে তৈরি হচ্ছে? এই রহস্যই সানে টিম্পিস্কাকে পৃথিবীর অন্যতম আকর্ষণীয় প্রাকৃতিক করে তুলেছে। নদীটির তাপ চারপাশে আবহাওয়া বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণ নয়। বিজ্ঞানী আন্দ্রেস রুজোর গবেষণা অনুযায়ী নদীটি ডিপ হাইড্রোথার্মাল সার্কুলেশন, অর্থাৎ গভীর ভূতাপীয় প্রবাহ নামক প্রক্রিয়ার মাধ্যমে গরম হয়। Target news, Kolkata.